ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। সংঘনেতা আচার্যদেবের অন্যতম লীলা পার্ষদ স্বামী সদানন্দজী মহারাজ। তিনি নামেও সদানন্দ, বাক্যে কার্যে এবং চরিত্রেও সদানন্দ। অতি সরল সহজ মানুষ, নিতান্তই অনাড়ম্বর জীবন, সদা প্রসন্ন চিত্ত। বিপুল কর্ম উদ্যম ছিল, কিন্তু ছিল না কর্মের অহংকার। খুব উপস্থিত বুদ্ধি, আবার সদা হাস্যরসিক। জন্মভূমি যশোহর জেলার অন্তর্গত ভেরচি গ্রাম। পিতা শ্যামাচরণ আশ এক মধ্যবিত্ত গৃহস্থ। বাল্যকাল থেকে সুশীল সংসারে অনাসক্ত। পাঠ্য দশাতেই সংসার থেকে পালাই পালাই ভাব। রাজেন্দ্র এবং সুশীল জ্ঞাতি সম্পর্কে নিকটতম আত্মীয়, পুরো ভাইপো সম্বন্ধ। পাশাপাশি বাড়ি, দুজনের একই ঘরে বসে পড়াশোনা হয়, খেলাধুলাও একই সঙ্গে, একই সুফলা কাঠি হাই স্কুলের ছাত্র। কিন্তু সব কিছুর ভিতরে দুজনেই যে এক মহাজীবনের জন্য গোপন প্রস্তুতি নিচ্ছেন, গৃহে অভিভাবকরা ইঙ্গিত তা কখনো বুঝতে পারেননি। একদা অতি প্রত্যুষে দুই তরুণ সকলের অজ্ঞাতে গৃহত্যাগী, সঙ্গে সামান্য মাত্র পুঁজি, রওনা হন নবদ্বীপ দর্শনান্তে হরিদ্বারের উদ্দেশ্যে। সেখানে গিয়ে সন্ন্যাস নেবেন, হিমালয়ে তপস্যা করবেন, মুক্তি অর্জন করবেন নিজেদের জন্য। কিন্তু বিধাতার অভিপ্রায় অন্যরূপ। এরা তো শুধু ব্যক্তিগত মুক্তির জন্য জগতে আসেননি, লক্ষ কোটি মানুষের আত্মিক মঙ্গলের বেদনায় তিলে তিলে শরীরে শোণিত মোক্ষণের জন্যই তো তাদের জগতে আসা। এক লোক বরেণ্য যুগপুরুষ প্রতীক্ষা করছেন তার চিহ্নিত সন্তানগণের জন্য অধীর আগ্রহে। কাশীধামে গিয়েই দুই নির্বেদীর পুঁজি গেল ফুরে। সারাটা দিন অনাহারে ক্ষুধায় প্রাণ ওষ্ঠাগত। সহসা দুর্জয় বিবেক গর্জে ওঠে ধীমান শ্রী রাজেন্দ্রের মনের ভিতরে। লোকে বলে কাশীধামে মা অন্নপূর্ণা স্থান, এখানে কেউ অভুক্ত থাকে না। এই প্রবাদ কি সত্যি? পরীক্ষা চাই, দেখব আজ স্থান মাহাত্ম্যের বাস্তবতা। বসে থাকবো এখানে, দেখি আহার্য জোটে কিনা।
পরীক্ষা সফল। ঠিক সন্ধ্যায় এক বৃদ্ধার উপস্থিতি। বললেন, বাছা খাওগে খাওগে বলে একটি আহার্যের পুটলি দুই যুবককে দিয়ে বৃদ্ধা কোথায় যে অন্তর্হিত হলেন আর তাকে দেখা গেল না। কিন্তু আশ্চর্য, ওই আহার্যে দুজনেরই হয় উদরপূর্তি। বিস্ময় ও বিশ্বাসে তরুণদ্বয় অভিভূত। তারপর ওই সুবিধানের বুঝি হরিদ্বারে যাওয়া আর হয় না। ফিরে আসেন উভয় নিজেদের বাড়িতে, কিন্তু তা বেশি দিনের জন্য নয়। রাজেন্দ্র তখন পড়তেন দৌলতপুর কলেজে। তখন সেখানে সন্ধান পান ব্রহ্মচারী বিনোদের। 1921 সালে সুন্দরবনের দুর্ভিক্ষ সেবাকার্যে ব্রহ্মচারীজি সর্বশক্তি নিয়োগ করেছেন। তখন নারায়ণ, অমূল্য ও রাজেন্দ্র অহিংস অসহযোগ আন্দোলনে কলেজ ছেড়ে সেবাশ্রমে যোগদানপূর্বক অন্যান্য বহু স্বেচ্ছাসেবকের সঙ্গে এই সেবাব্রতে ঢেলে দিয়েছেন প্রাণমন। কিয়ৎকাল পরে সুশীলও এসে যোগদান করেন সেবাশ্রমে। শরণ গ্রহণ করেন যোগসিদ্ধ মহাপুরুষ ব্রহ্মচারী বিনোদের। 1924 খ্রিস্টাব্দে ব্রহ্মচারী বিনোদ সন্ন্যাস গ্রহণপূর্বক স্বামী প্রণবানন্দ রূপে আত্মপ্রকাশিত। ওই বছরে তিনি তার 7 জন প্রধান উত্তর সাধককে সন্ন্যাস মন্ত্রে দেন মহাদীক্ষা। সর্বশ্রদ্ধেয় কুমোদ নারায়ণ, অমূল্য, মধু, রাজেন্দ্র, নিকুঞ্জ, যতীন্দ্র সন্ন্যাস গ্রহণপূর্বক যথাক্রমে স্বামী সচ্চিদানন্দ, স্বামী বিজ্ঞানন্দ, স্বামী বেদানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, স্বামী আত্মানন্দ ও স্বামী নির্গুণানন্দ নামে পরিচিত হয়ে ভারত সেবাশ্রম সংঘের ভিত্তি সুদৃঢ় করেন। সুশীলের ব্রহ্মচর্য সংস্কার হয় ইংরাজি 1926 সালে এবং তিনি সন্ন্যাস লাভ করেন 1927 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমায় বাজিতপুরে মহাসিদ্ধপীঠে। তৃতীয় দলে যারা সন্ন্যাস গ্রহণ করেন ইনি তাদেরই অন্যতম। প্রথম থেকেই তিনি সঙ্গে খুলনা সেবাশ্রমে একনিষ্ঠ কর্মীরূপে আপন কৃতিত্বের স্বাক্ষর রাখেন। কঠোর পরিশ্রমী ছিলেন। বাস্তু নির্মাণ কার্যে ভালো অভিজ্ঞতা ছিল। কৃষিকার্যেও ছিল প্রচুর অনুরাগ। ভৈরব নদের তীরে খুলনা সেবাশ্রমে বিশাল ভূখণ্ডকে ফলে ফুলে সঞ্জীবিত তিনি করে তুলেছিলেন। তারই সঙ্গে শহরে ও গ্রামে গ্রামে যেয়ে মুষ্টি ভিক্ষা আদায়, ট্রেনে, স্টিমারে, ট্রেনে বাক্স কালেকশন, রাত্রে হাসপাতালে গিয়ে বিনিদ্রভাবে রোগী স্বেচ্ছাসেবা, আশ্রমে নানাবিধ ঘরোয়া কাজ, একাধারে সব কর্মেই তিনি নিরলস। ত্রিসন্ধ্যা উপাসনা ও জপ ধ্যান চলছে এই নির্বিচ্ছিন্ন কর্মযজ্ঞেরই পাশাপাশি।
আত্মোন্নতির জন্য কি ব্যাকুল পিপাসা! মন বড় চঞ্চল, ধ্যানে স্থির হয় না, বড় দুঃখ প্রাণে। আচার্যদেব আশ্বাস দিয়ে বলেন, হবে, ভয় নেই, গুরু নির্দেশিত পথে সাধন করতে থাকো, মনশ্চঞ্চল ক্রমে প্রশমিত হবে। মন বসে এসে গেলে সাধন তো হয়েই গেল, মনকে জয় করবার জন্য যে সংগ্রাম তাই তো সাধনা, তা কি একদিনে হয়? উপদেশ, আশ্বাস ও আশীর্বাদ পেয়ে সাধক শান্ত হন, তৃপ্ত হন। পরের অংশটুকু আমি আবার পরে বলব। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।